3.5 লাখ।
কিশোরগঞ্জ শিল্প বাণিজ্য মেলা 2025 আয়োজনে চেয়ারম্যান অফ কমার্স। বরাবরের মতো আবার 2025 সালে মেলা শুরু হয়ে গেল, কিশোরগঞ্জ শিল্প বাণিজ্য মেলা। তো এটা প্রতি বছরে আমাদের কিশোরগঞ্জ অনুষ্ঠিত হয়। তো এই বছরও আমরা চলে আসলাম। আমি 2022 সালে একটা ভিডিও দিয়েছিলাম, এটা মোটামুটি ভালো সাড়া ফেলছিল। তো এর ভিতরে আমি ছিলাম না কিশোরগঞ্জ, তো আবার নতুন করে আবার চলে আসলাম। তো আজ 2025 সাল।
Let's go. Luxury. Okay.
তো টিকিট নেওয়া ডান, 2 টাকার টিকিট, তো সবাই নিয়ে নেবেন। তো চলেন ভিতরে যাই এখন।
ওকে, ঢুকতেছি।
ভাই একটু তাড়াতাড়ি
এই আপনার টিকিট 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 লই, এই টিকিট।
এত স্লো হলে
3.5 লাখ।
তো বন্ধুরা আবারও চলে আসলাম মেলার ভিতরে। তো প্রত্যেক বছরে সব কিছু আপডেট হয় এবং অনেক কিছু নতুন নতুন হয়। তো তেমনি এই মেলাটা আবার নতুন হয়েছে। তো আগের চেয়ে অনেকটা সুন্দর লোকেশন তৈরি করেছে ওরা। তো তাহলে আমরা চলেন মেলার ভিতরে যাই। তো দেখতেই পারতেছেন কত সুন্দর বেলুনগুলো, এবং এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারবেন, তো ওরা বুর্জ খলিফার মতো একটা সুন্দর একটা ডিজাইন তৈরি করেছে এখানে, পানির ফোয়ারা। তো ছোটখাটো ভাবে বুর্জ খলিফার মতো বলাই যায়, কিন্তু হয় নাই। তো অনেকটা সুন্দর, অনেকটা আকর্ষণীয়। তো একটা কথা আছে, কম দামে মজা। তো এটা হচ্ছে এত আমরা যাই, যারা বুর্জ খলিফায় যেতে পারবো না তারা এই ছোটখাটো একটি জায়গা থেকে আমরা এটা লক্ষ্য করতে পারি।
আর হ্যাঁ, এটা কিশোরগঞ্জ শিল্প বাণিজ্য মেলা 2025 কার্যালয় আয়োজনে এটা Kishoreganj chamber of commerce unit. তো অনেক সুন্দর করেছে তারা, এটা আগের চাইতে অনেক ভালোভাবে চাইতেছে ওরা ডিজাইনটা করতে। এবং একটা কথা বলে দিই আপনাদের, এখনও মেলাতে অনেকগুলো স্টল বাকি আছে। যারা যারা স্টল চান তারা এখানে যোগাযোগ করলে তো আপনারা স্টল নিতে পারবেন। আর ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা এখন সম্পূর্ণ মেলাতে ঘুরবো। তো একটা চলে আসলাম এই কসমেটিক বা বাদাম পিনাট এরকম একটা দোকান, অনেক আগে থেকে সে অনেক সার্টিফিকেট পুরস্কার প্রাপ্ত। আর এটা হচ্ছে পুলিশ নারী ও কল্যাণ সমিতির আয়োজনে এই দোকানটা, এটি ছিল আপনার মুগ্ধ। এবং তো চলেন আমরা মেলার ভিতরে চলে যাই। তো অনেক বাচ্চাদের খেলনা আছে এখানে, এখানে রোলার কোস্টার বা ট্রেনের মতো কিছু যানবাহন আছে এবং বাচ্চাদের জন্য অনেক আকর্ষণীয় রাইড আছে আরও। এছাড়াও তো অনেক সুন্দরভাবে তারা আয়োজন করেছে, তো মানুষকে বিনোদনও দিতে চাইতেছে তারা। তো বিনোদনের একটি সুন্দর সুন্দর একটি জায়গা, তো এখানে আসবেন এবং অনেক মজা করতে পারবেন এবং অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। তো বাণিজ্য মেলা তো বুঝতেই পারতেছেন, যেখানে সব কিছু মেয়েদের ইমিটেশনের গয়না, চুড়ি, তারপর রেশমি চুড়ি, তো অনেক গলার সেট, গহনা। একটা কথা আছে না, কিনে দে কিনে দে রেশমি চুড়ি, নইলে করবো তোর সঙ্গে আরি। তো এই মেলাতে সব রেশমি চুড়িও পাওয়া যায়, বাচ্চাদের থেকে ধরে যাবতীয় সকল প্রকার মানুষের পাওয়া যায়। তো এখানে চাও তৈরি করতেছে ভাইয়েরা এবং বড় বড় দোকান, তো খাবারও সুবিধা আছে এখানে। এবং যত ধরনের সামান, আচার তো আর থাকার বাধ্যতামূলক, এখানে আচারও আছে। তো এছাড়াও অনেক সুন্দর সুন্দর রাইড এবং কি বলবো অনেক সুন্দর করছে আগের চাইতে। অনেকগুলো স্টলও খালি আছে, যারা যারা চান তারা স্টলও নিতে পারবেন। এবং এখানে একটা নতুন স্মোকি একটি নতুন এটা, তো এটা সবাই দেখছি এখানে মোটামুটি ভিড় ছিল। এবং কসমেটিক ব্যাগ, মেয়েদের মানি ব্যাগ সব আছে এখানে। এবং আরেকটা সুন্দর একটা স্থান এখানে, মানে মাটির এন্টিক, মানে সুন্দর সুন্দর শোপিস এবং মাটির তৈরি জিনিস এখানে, এটা সবার আকর্ষণকারী এবং এখনো এখানে আকর্ষণকারী সবার। এবং এই দোকানটা সবচেয়ে সুন্দর মেলাতে এবং অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে যে ডেকোরেশনটা করছে তা এটা বলার বাইরে অনেক সুন্দর একটি ডেকোরেশন। তো কি বলবো, এটা বলার কোনো ভাষা রাখে না, মানে দেখলে মনটা ছুঁয়ে যায়। এখানে ভিডিও করা নিষেধ, তাও আমরা একটু ভাইদেরকে একটু রিকোয়েস্ট করে ভিডিওটা করে ফেললাম। অনেক সুন্দরভাবে তারা দোকানটা ডেকোরেশন করেছে এবং দেখতেও আপনাদের খুব ভালো লাগবে। এবং কি বলবো, তো এখন আপনারা চলেন, আপনারা দেখতেই থাকেন ভিডিওটা। এবং চলার পথে দেখলাম ভাই যে পাখন পিঠা বলে, নকশি পিঠা বলে, অনেকের জায়গাতে অনেকভাবেই চলে প্রচলিত। তো এগুলা কিছু সুবিধা আছে।
অনেক সুন্দরভাবে তা বানাতে পারবেন। তো এটা দেখলাম এখানে ভাই বানাচ্ছে, অনেক সুন্দরভাবে তৈরি করতেছে। তো কি বলবো, অত কম সময়ে এবং সীমিত সময়ের মাধ্যমে সুন্দর একটি পিঠা তৈরি করে ফেললো। তো অনেক কম সময় লাগে। তো আমরা এখন চলে যাব আবার ভিতরে। তো এখানে আবার দেখতে পাচ্ছেন বেশিরভাগ মেয়েটাই শুধু বলতে পারেন মেয়েদের এবং বাচ্চাদের, যত জায়গায় যে সব মেয়েদের কেনাকাটার জিনিস যাই দেখি সব মেয়েদের, জুতা কাপড় সবই মেয়েদের। এবং চলে যাচ্ছি বাচ্চাদের রাইডে। তো এবারে এখানে দেখতে পাচ্ছেন বহুত রাইড আছে, নৌকা, তারপরে বাচ্চাদের এই ঘূর্ণি ঘোরার মতো হেলিকপ্টার এবং অনেক কিছু সব বাচ্চাদের এখানে। এবং এখানে দোলনাও আছে, তো সামনে দোলনা আছে এবং এটা দেখতে এত সুন্দর। আর রাত্রেবেলা ভিউ আর অনেক সুন্দর, দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং বাচ্চাদের বহুত রাইড আছে এবং কি বলবো, এখানে বড়রাও রাইড করতে পারবে, বড়দেরও রাইড আছে। তো এটা বড় রাইড করতেছে। এবং লাস্টে যেটা মানে মেলাতে যে খাবারগুলো পাওয়া যায়, তো গ্রাম বাংলার প্রচলিত যে খাবারগুলো ছিল, জিলাপি সব কিছু এখানে পাবেন এবং বর্তমান আধুনিক যুগেরও জিনিস পাবেন।